এবার ব্রাজিলের উপরই নির্ভর করছে বাংলাদেশের ফাইনাল খেলা বা না খেলা। লাতিন বাংলা সুপার কাপের ফাইনালে যেতে হলে আর্জেন্টিনাকে ব্রাজিলের সঙ্গে হারতে হবে। লাতিন বাংলা সুপার কাপের সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশ কি যাবে ফাইনালে? দুই বড় শক্তি ব্রাজিল আর আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত লড়াইয়ের পর এখন পুরো টুর্নামেন্ট দাঁড়িয়ে আছে এক অদ্ভুত সমীকরণে। বাংলাদেশ ইতিমধ্যেই দুই ম্যাচ খেলেছে, আর্জেন্টিনার বিপক্ষে দুর্দান্ত লড়াই করে এক এক ড্র, আর ব্রাজিলের মতো ভয়ঙ্কর দলের বিপক্ষে লড়াই করেও দুর্ভাগ্যজনকভাবে চার জিরো ব্যবধানে হার। ফলাফল বাংলাদেশ নামে পয়েন্ট শুধু এক, অন্যদিকে আর্জেন্টিনার পয়েন্টও এক আর ব্রাজিলের পয়েন্ট তিন। এখনও একটি ম্যাচ বাকি, ব্রাজিল বনাম আর্জেন্টিনা। আর এই ম্যাচটাই ঠিক করে দেবে বাংলাদেশ ফাইনালে যাবে নাকি এখানেই বিদায়। ফাইনালে উঠতে বাংলাদেশের দরকার একটাই জিনিস, আর্জেন্টিনার অবশ্যই হারতে হবে। কারণ আর্জেন্টিনা যদি ড্র করে তাদের পয়েন্ট হবে দুই, আর বাংলাদেশ থাকবে এক পয়েন্ট নিয়ে। ড্র মানে বাংলাদেশ ছিটকে যাবে। তাই বাংলাদেশের এখন ফাইনালে যাওয়া নির্ধারণ করে ব্রাজিলের জিতের উপর। কিন্তু শুধু ব্রাজিল জিতলেই হলো না, একটা বিষয় আরও আছে, জেতার মার্জিন যত বড় হবে বাংলাদেশের সুযোগ ততই বাড়বে। কারণ গোল ডিফারেন্সে বাংলাদেশ পিছিয়ে আছে, অর্থাৎ ব্রাজিল জিতবে, ভালো ব্যবধানে জিতবে। এই সমীকরণই বাংলাদেশকে তুলতে পারে সরাসরি ফাইনালে। এখন প্রশ্ন, বাংলাদেশের কি বাস্তব সুযোগ আছে? হ্যাঁ আছে, কারণ ব্রাজিল ইতিমধ্যেই দুর্দান্ত ফর্মে বাংলাদেশকে হারিয়ে আত্মবিশ্বাসে এগিয়ে আছে। তাদের সামনে আর্জেন্টিনাকে হারানো অসম্ভব কিছু নয়। বাংলাদেশের সামনে ফাইনালের দরজা এখন পুরোপুরি বন্ধ হয়নি। আর বাংলাদেশ ইতিমধ্যেই প্রমাণ করেছে, মনোবল থাকলে নাম বড় ছোট কোনো ব্যাপার না।